আজ তোমাদেরকে দেখাবো nutboltu cartoon থেকে বাটালির মূর্তি বানানোর ফুল প্রসেসটিকে। প্রথমেই একটা স্ট্যান্ডের উপর দুটি কাদার টুকরোর সাহায্যে বাটালির পা গুলোকে বানিয়েছি। এবার একটা ছোট্ট কাদার টুকরোর সাহায্যে পায়ের উপর কোমরটিকেও বানিয়ে নিলাম। এবার একটা সূচের সাহায্যে দাগ কেটে নিয়ে একটা বড় কাদার টুকরো নিয়ে বাটালির বডিটিকে বানিয়ে নিলাম। আর আগে থেকে বানিয়ে রাখা বাটালির বডিওয়ালা হাতগুলোকে বডির সাথে অ্যাটাচ করে নিলাম। আগের ভিডিওগুলিতে আমি নাট বল্টুর কাণ্ড কারখানা cartoon থেকে বেশ কয়েকটি ক্যারেক্টারের মূর্তি বানিয়ে তোমাদেরকে দেখিয়েছিলাম। তোমরা যারা যারা মিস করে গেছো চাইলে দেখে আসতে পারো। এবার বাটালির মুখের মধ্যে কান, চুল, নাক, চোখ বানিয়ে বডির সাথে অ্যাটাচ করে নিলাম। ছোট থেকে বড় সবাই নাট বল্টুর কাণ্ড কারখানা cartoon টি দেখতে খুবই ভালোবাসে। তোমরা যারা যারা নাট বল্টুর কাণ্ড কারখানা cartoon টি দেখতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই মজাদার cartoon টির মধ্যে তোমাদের সবথেকে পছন্দের ক্যারেক্টার কোনটি সেটিও কমেন্ট করে জানিও। এবার বাটালির মুখটিকে বডির সাথে পার্মানেন্টভাবে অ্যাটাচ করে নিয়ে মডেলটিকে ভালোভাবে শুকনো করে নিয়েছি। এরপর হোয়াইট প্রাইমারের কোটের কভার অ্যাপ্লাই করে নিয়ে সুন্দর করে কালার করে নিয়েছি। nutboltu কার্টুনের বাটালির মূর্তিটিকে কালার করার ফুল প্রসেস আমি স্টেপ বাই স্টেপ তোমাদের সামনে তুলে ধরলাম। তাই সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটিকে শেষ অবধি দেখার জন্য।
তো বন্ধুরা, আমার এই নাট বল্টু cartoon থেকে বাটালির মূর্তিটিকে কালার করার পর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটিকে পছন্দ হলে প্লিজ একটি লাইক করে দিও।